জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শোক বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে টাঙ্গাইলের মধুপুরে রানী ভবানী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর এক বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কর্নেল আজাদ উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করেন। অনুষ্ঠানটিতে নীরবতা পালন সহ দোয়ার মাধ্যমে নিহত জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আমাদের এই মিছিলকে কবুল করে নিও। হে আল্লাহ, তুমি আমাদেরকে যেন বঞ্চিত না করো। হে আল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর উপজেলা শাখার নেতৃবর্গের একাংশ সহ আজাদ সমর্থক গোষ্ঠীর সর্বস্তরের জনগণ। বিশেষ করে নারীদের উপস্থিতি ছিল দেখার মতো। এ সময় বক্তারা তাদের ঝাঁঝালো বক্তব্যের মাধ্যমে তাদের মনোভাব পোষণ করেন।
সাধারণ মানুষ কি চায়, এই জিনিস আমাদের থেকে ভালো আর কেউ বুঝতে পারবে না। এবং আমরা সেটা জানি বলেই কর্নেল সাহেব এটাকে রাজনীতি হিসাবে নেয় নাই, আমরা সামাজিক আন্দোলন হিসেবে নিচ্ছি। আমরা চাই আমাদের আগামীর প্রজন্ম যেন শিক্ষিত থাকতে চাই। কর্নেল সাহেবের স্লোগান হলো পাশে থাকি পাশে রাখি। আমরা এই জিনিসটাই চাই। যারা মনে করেন চরিত্রহীন, যারা মনে করেন নিজেদের তলায় মাটি নাই, তারা এই সমস্ত প্রোপাগান্ডা চালায়। দয়া করে কোনো প্রোপাগান্ডা না যে কর্নেল সাহেবের কাজ দেখবেন। নেতা মানে হলো দায়িত্ব নেওয়া, নেতা মানে গলাবাজি করা না। নেতা মানে তোর কথা যদি না শুনে দুইটা হুন্ডা পাঠায়া তিনটা মাস্তান পাঠায়া মাইরা আসলাম, এইটা নেতার হেডম না। নেতা যদি তোমরা হইতে চাও, মানুষের দায়িত্ব নাও। অসহায় মানুষ ঘর নাই ঘর বানায় যাও, অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারে না, তাদের চিকিৎসা করো।
অনেকেরই হাজবেন্ড অটো চালায়, অটো অটো এই অটোতে সারাদিন ইনকাম করে কত? পাঁচশো ছয়শো। ওইখান থেকেও যারা বিশ টাকা করে আদায় করেন তারা ততদিনই পারবেন যতদিন এইভাবে আছে। বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ এই কাজ আপনারা করতে পারবেন না। আমরা নেতাদের বলি যে নেতা আপনি আমাকে টাকা দেন না দেন না ভালো কথা, কিন্তু আপনি কেন আমার বিশ টাকা না হলে আপনার কেন চলে না? আমরা তো মানব জাতি নাকি? নাকি আমরা পশু? তাহলে আমাদের লজ্জা শরম থাকতে হবে না? এই লজ্জা শরমটা যেন তাদের মধ্যে জাগ্রত হয়, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুক। আর না হলে আল্লাহ আমাদের সেই ক্ষমতা দান করুক যেন ওরা চাঁদাবাজি করতে না পারে।
তা আল্লাহ তো সহযোগিতা করবে তখনই যখন আমরাও নিজেদের চেষ্টাটা চালাবো। আমরা কি একতাবদ্ধ আছি? আছি একতাবদ্ধ ইনশাআল্লাহ। আজকে এই শেষ করে চলে যাবেন। আজকে যে উপলক্ষে আসলে আমাদের এই মিছিল, এইটা মনে রাখবেন, জুলাই মাসের এক তারিখ থেকে আমাদের দেশের ছাত্র জনতা যে আন্দোলনটা শুরু করলো, সেইটার চূড়ান্ত বিজয় হলো দুই হাজার চব্বিশ সালের। আমার দুইটা কথার মধ্যে প্রথম কথাটা হলোই একটা ওয়ার্ড, ধন্যবাদ। সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমরা সকল ষড়যন্ত্রের জবাব আজকে যেইভাবে দিয়েছি সেইভাবেই দেব। আমরা লাঠিসোঁটা নিয়ে মারামারি করে কোনো অপপ্রচার বা ষড়যন্ত্রের জবাবে বিশ্বাসী না। গরিব মানুষের সমস্যা হলে একজন লোকই আপনাদের কাছে ছুটে যায়, সেটা আমি। এবং সেইটা আমি না শুধু আমি, মানে আমার সহকর্মী সহ এরাই, কেন ওনারাই খোঁজ দেয়। এবং সেই জিনিসটা এই যে এমপি ইলেকশন পর্যন্ত শেষ হয়ে যাবে না। সেই জিনিসটা আমি বারবার বলেছি যে আমার যে দাবি ধনবাড়ি মধুপুরে বেকার সমস্যা সমাধানের জন্য টেকনিক্যাল স্কুল বা কলেজ করা, এই জিনিস থেকে আমি কোনো দিন সরে যাব না। আমি চাই মধুপুর ধনবাড়ি একটা মডেল হবে। এই মডেলটা জনাব তারেক রহমানকে বোঝানোর দায়িত্ব আমার, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আজকে যেরকম আপনারা এসেছেন, এটা ধরেন এটা হয়তো আমার পলিটিক্যাল ফিউচারের জন্য ভালো হলো, কিন্তু আমি একদিন আপনাদেরকে ডাকবো শুধুমাত্র আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য। ধরেন ধরেন আমি এমপি হইলাম না, মন্ত্রী হইলাম না, কিছু হইলাম না, কপালে না থাকলে তো হইতে পারবো না, তাই না? কিন্তু সৎ উদ্দেশ্য, সৎ কাজ, ভালো কাজ থেকে আমাকে কেউ নিবৃত্ত করতে পারবেন না। মধুপুরে তারেক রহমান সাহেব আসলো, আশা করি উনি আমাদের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। তাহলে ওনাকে বোঝাইতে হবে না যে এখানে এতগুলো টেকনিক্যাল স্কুল লাগবে, এটা বুঝাইতে হবে না। এই বোঝানোর জন্য ওই দিন আমি সব গ্রামে গ্রামে যত মিটিং আমি করছি, আমি ভোট কোথাও চাই নাই। ওই দূরে যারা বারান্দায় মা বোন বসে আছেন, okay, thank you, thank you, thank you. কারণ আমি, আমার বড় ভাই বললেন, আমি আসলে এটাকে একটা সামাজিক আন্দোলন হিসেবে নিয়েছি।
ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হে মহান আল্লাহ, আজকে আমরা পাঁচই আগস্ট যে সমস্ত লোকেরা গত চব্বিশ সনে পাঁচই আগস্টে শহীদ হয়েছেন, আল্লাহ।
মধুপুর থেকে তানবীর তৌসির, Madhupur Barta twenty four.